আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার এখন খাতে কাজ নাই, তেমন সেলাই নাই, এজন্য যে আগের টুকরা কাপড় কিছু রয়ে গেছে, মানে জামা তৈরি করার পরে কিছু কাপড় যারা নেয় না, অনেক আগের এগুলো আমার, তো ওই কাপড়গুলো দিয়ে আমি জামা, ছোট বেবি জামাগুলো আমি তৈরি করব। তৈরি করার পরে আসলে আমরা এগুলো তো আর দোকানে, আসলে দোকানে ইয়া করে না, দোকানে এগুলো ফেলে দেয়, কিন্তু আমরা এগুলো কাজে লাগাই। মহিলারা সব এগুলো ফেলে দেয় না, একটু একটু করে এগুলো দিয়ে ডিজাইন করে ডিজাইন করে আবার তৈরি করি আমরা। তো আমাদেরকে মাথা খাটিয়ে অনেক রকমের ডিজাইন করতে হয়, অনেক রকমের ইয়া করতে হয়। তো আমি এই জামাটা তৈরি করব, উপরে আমি লাল কাপড় দিব, কারণ এটার সাথে কোনো ইয়া নাই তো, সাদা দিলেও ভালো, মানে কেমন যেন দাগ টাগ ফালা দিবে বাচ্চারা। তো আমি এটার সাথে দেখি অ্যাশ কালার আর সাদা, তো তো আমি লালটা দিয়ে আমি কাপড়টা, লাল কাপড় দিয়ে আমি জিনিসটা ডিজাইন করব। তো ডিজাইনটা কেমন হয় একটু জানাবেন, আর যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আমি তৈরি করে নিই, তারপরে সেলাই করব, তারপর আবার ভিডিও ছাড়বো। তো আমি জামা কাটিয়ে তৈরি করে নিই, নতুন একটা ডিজাইন তৈরি দেওয়ার জন্য চেষ্টা করব। আরেকটা ডিজাইন নিয়ে আসলাম, এটা ওই ডিজাইনটা অল্প কাপড় দিয়ে, টুকরা কাপড় দিয়ে বা জামার ফেলানো সাইডের কাপড়গুলো বেঁচে গেলে আপনারা কিভাবে একটা জামা তৈরি করতে পারবেন। আমার এটা দুই থেকে তিন বছর বাচ্চার গায়ে জামা হয়ে গেছে, একটা থাক থাক জামা। দেখে ফালানো কাপড় দিয়ে আমি এই জামাটা তৈরি করলাম। তো দেখেন জামাটা কত সুন্দর লাগতেছে, সাথে একটু হাতের কাজও করে দিলাম। তো যারা আমার জামার ডিজাইনগুলো পছন্দ করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এই গরমের ভিতরে। তো একটু হাতের একটু সাদা সুতো দিয়ে আমি হাতের কাজ করে দিছি, যেন এই জামাটা দেখতে আরেকটু সুন্দর লাগে। আর এখানে বউ লাগাই দিছি, যে এখান দিয়ে বউ লাগাই দিছি যেন জামাটা, বাচ্চারা তো এইসব চক্কর বক্কর একটু পছন্দ করে বাচ্চাদের জন্য। তো এই ডিজাইনগুলো কেমন হয়েছে একটু যদি ভালো লাগে তাহলে একটু লাইক করবেন, কমেন্ট লাইক করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন আপনার বন্ধুদের মাঝে। যারা নতুন দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা বাটিকের জামা, এটা বাটিকের কাপড় এই যে, আর এটা হচ্ছে বেক্সি কাপড়। কাপড়টা নষ্ট হওয়ার মতো কোনো ইয়ে নাই বা রং ওঠার মতো কোনো নাই। উপর এটা হচ্ছে বেক্সি কাপড়, এটা বাটিকের কাপড়, তো রং ওঠার মতো কোনো ইয়ে নাই। তো যদি আপনাদের কাছে ভালো লাগে একটা লাইকের মাধ্যমে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেন। আর আমারও ডিজাইন করতে ভালো লাগে, তৈরি করতে ভালো লাগে। অল্প কাপড় দিয়ে আপনারা কিভাবে তৈরি করবেন বা কটু কাপড় দিয়ে কী হবে, এটা হচ্ছে জামার সাইডের কাপড় দিয়ে আমি তৈরি করছি। জামার যে সাইডের মোটা মানুষের আবার কাপড় পাচ্ছে না, যারা শুকনা তাদের কাপড় পাচ্ছে। তো আমি মানে সাইডের কাপড়টা দিয়ে আমি এটা তৈরি করছি। তো কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ। তাহলে আজকে এ পর্যন্ত, আবার নতুন ডিজাইন নিয়ে আসবো, নতুন জামা নিয়ে আসবো। তাহলে আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।